বাংলার পথে প্রান্তরে দাঁড়িয়ে আছে হাজারো মসজিদ। তবে সবুজে ঘেরা পটিয়ার হুলাইনে দাঁড়িয়ে আছে ইতিহাসের সাক্ষী ৪০০ বছরের পুরনো মুসা খাঁ মসজিদ। সময়ের আবর্তনে বহু পরিবর্তন হলেও দেয়ালের একটি শিলালিপি এখনও প্রাচীন ঐতিহ্য বহন করে চলেছে। ১০৬৬ হিজরিতে ভারতবর্ষ থেকে আগত শের মস্ত খানের পুত্র আজিজ খাঁ মাওয়ালি এই মসজিদের ভিত্তি স্থাপন করেন। মাওয়ালি বলা হতো সেকালের মুক্তিযোদ্ধাদের। বাংলার সুবেদার শায়েস্তা খাঁ কর্তৃক নির্মিত চট্টগ্রামের ঐতিহাসিক আন্দরকিল্লা জামে মসজিদেরও প্রায় ১০ বছর আগে শুরু হয়েছিল এই মসজিদের নির্মাণ কাজ। তবে আজিজ খাঁ জীবদ্দশায় মসজিদের সম্পূর্ণ কাজ শেষ করতে পারেননি। পরবর্তীতে তার ছেলে মুসা খাঁ নির্মাণ কাজ সমাপ্ত করেন। সেই থেকে এটি পরিচিতি লাভ করে মুসা খাঁ জামে মসজিদ নামে। শিলালিপিতে ৪ লাইনে আরবিতে খোদাই করা আছে মসজিদটির ইতিহাস। প্রথম লাইনে লেখা, আল্লাহ এই সমন্বিত মসজিদখানি নির্মাণ করেছেন শুভ দৃষ্টিতে। দ্বিতীয় লাইনে শেরমস্ত খানের ছেলে মুক্তিযোদ্ধা এ আজিজ খান। তৃতীয় লাইনে শাবান মাসের ১০ তারিখ। আর চতুর্থ লাইনে উল্লেখ আছে ১০৬৬ হিজরিতে। স্থানীয় জনশ্রুতি অনুযায়ী প্রথম দিকে মসজিদে ৫ ওয়াক্ত নামাজ আদায় হতো না। চারপাশে ঝোপঝাড় আর অন্ধকার পরিবেশের কারণে ফজর ও এশার নামাজ আদায় করা যেত না। তবে বর্তমানে আশেপাশের এলাকার মুসল্লিরা নিয়মিত ৫ ওয়াক্ত নামাজ আদায় করে থাকেন। বহু দফা সংস্কারের কারণে প্রাচীন ইট সুরকির কারুকাজ হারিয়ে গেলেও মসজিদের ঐতিহ্য এখনও বেঁচে আছে ইতিহাস প্রেমীদের কাছে। ইতিহাসে দীর্ঘ পথ পেরিয়ে দাঁড়িয়ে থাকা এই মসজিদ শুধু একটি ধর্মীয় স্থাপনা নয়, এটি চট্টগ্রামের সাংস্কৃতিক ও স্থাপত্য ঐতিহ্যের এক গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে দাঁড়িয়ে আছে।